আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয় এমফিল পিএইচডি ভর্তি পরীক্ষা স্থগিত সংক্রান্ত একটি নোটিশ প্রকাশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন আঠাশ জুলাই দু হাজার চব্বিশ ইং তারিখে এই নোটিশটি প্রকাশ করেছে। তো আগামী পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ অনুষ্ঠিতব্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমফিল পিএইচডি ভর্তি পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত করা হলো। অর্থাৎ যারা এমফিল পিএইচডি ভর্তি পরীক্ষা দিবেন তাদের পরীক্ষাটা কিন্তু স্থগিত করা হয়েছে। তো ভর্তি পরীক্ষার পরবর্তীত তারিখ এবং ভর্তি কার্যক্রম সংক্রান্ত বিস্তারিত তথ্যাদি পরে জানানো হবে। তো এটাই ছিল আজকের ভিডিও। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।